নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও অনেক অনেক ভালো আছি। দেখো আজকে সকালবেলা থেকে হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা করেছিল, এখন এইমাত্র রোদ উঠলো। আর এখন এখন উঠে এসে এই যে উঠানটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি ড্রেসটা চেঞ্জ করে। আর এদিকে দেখো মাও ব্যায়াম করে হচ্ছে ঠাকুর জাগাচ্ছে। আর তাহলে চলো এই সকাল মিষ্টি সকাল নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা সবাই সঙ্গে থাকবে, পাশে থাকবে, কোথাও চলে যাবে না। আর আমার মানে ঠিক ভুল সবকিছু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে বলবে, তাহলে আমি খুব খুশি হব। আর কালকে কমেন্টে হচ্ছে আমার এক ননদ দিয়া কমেন্ট করেছে, তারপর এক দিদিভাই কমেন্ট করেছে, তাতে আমি অনেক খুশি হয়েছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে দেখতে থাকো। এই দেখো আমার ছেলে বেগুনের চারাগুলো লাগিয়েছে, দেখো দেখো গাছগুলো উঠে গেছে, দেখেছো বেগুন গাছ লাগিয়েছে, হয়েছে বলো, ভালোই হয়েছে। আর দেখো ওই যে কাঁঠাল গাছের উপরে ওই কাঁঠালগুলো তো পুরো সব পড়ে গেছে, আর এগুলো তো আছে। ঝড় আসলেই আর কি ভয়, এমনি সব ঠিকঠাক থাকে কিন্তু ঝড় আসলে সব উলট পালট হয়ে যায় আর কি। দেখো এখানটাও চাপ দিয়ে পরিষ্কার করে নিই। খেয়ে যে মা ঠাকুরের বাসন মেজে নিয়েছে, আর এদিকে আমিও চায়ের বাসনগুলো আগে থেকে মেজে নিচ্ছি। এ বাবা, আর আকাশটা মেঘলা মেঘলা, এদিকে হচ্ছে জামা কাপড় ভিজানো হয়ে গেছে, এগুলো কেচে দেবো আগে আগে, তাহলে সে শুকিয়ে যাবে।
আমি
আর এই দেখো এই এই শাড়িগুলো, এগুলো আবার পরে গরম জলে ভিজানো হবে, এগুলো আর ভিজায়নি।
আমি কোন দিক দিয়ে যাবো?
আপনার ছেলের পিছন দিয়ে চলে যান। আর আপনার দাদা ভাই এদিক দিয়ে মানে রেডি হয়ে নিয়েছে, ও বাজারে চলে যাচ্ছে। আর আমরা ততক্ষণে কাজ টাজ করে নিই। আর ছেলেও পড়ার থেকে চলে আসবে, ও পড়তে গেছে। আজকে আমাদের বাড়িতে না বলে, আমি তো বলেছি সায়েন্স আমাদের বাড়িতে পড়া, আর আর্টস গ্রুপ হচ্ছে ওর বন্ধুর বাড়িতে, আরেকজনের বাড়িতে পড়া, ওইখানে ও পড়তে গেছে। এসেই বলবে মা রান্না হয়েছে তো।
কপি, আয় হায়, সকালের কপি ভালো লাগবো নে।
হুম।
কপি যে শীতকালে। উফ, একটা কি মশা কামড় দিয়েছে, বিষ করে কি প্রতিদিন চুলকাইতেছে।
আবার চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের দাদাভাইও চলে এসেছে, আবার আমিও চলে এসেছি তোমাদের সামনে। চলো আজকে বাজার থেকে হচ্ছে আমার ছেলের আর আপনাদের দাদাভাই খুব ফেভারিট জিনিস এনেছে, যেটা নাকি মাংসের থেকেও বেশি ভালো খায়। চলো তোমাদের দেখিয়ে দিই কি এনেছে, চলো আসো। এই দেখো, এই যে এই ফুলকপিটা তোমার দাদাভাই খুব পছন্দ করে, আর আমার ছেলেও খুব পছন্দ করে। এই যে শীতে, আগে তো শীতে পাওয়া যেত, আর মানে এখন হচ্ছে সব মাস মানে সব সময় পাওয়া যায়, গরম শীত বর্ষা কোনো কিছুতে বাকি নেই। তোমাদের দাদাভাই, আমার ছেলে, বাবু কি কেউ কিন্তু অপছন্দ না, সবারই পছন্দের জিনিস হচ্ছে এই ফুলকপিটা। আর ফুলকপির ঝোলে আমি যেভাবে রেসিপিটা করি ওটা দেখলে তোমরা ওইভাবে যদি করো তোমাদেরও দেখবো মাংসের থেকে বেশি ভালো লাগবে। আর এখানে দেখো কি এনেছে, এখানে এনেছে এটা রুই মাছ না, আর এখানে দেখো রুই মাছ নিয়ে এসেছে। তাহলে এখন হচ্ছে সকালবেলা খাবার দাবার দিয়ে এসে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তাহলে তোমরা কোথাও চলে যেও না। দেখো বিড়ালও চলে এসেছে, গন্ধ পেয়ে গেছে না। এই যে দেখো এখানে মা মাছের আঁশ বেছে, এই যে ধুয়ে নিয়েছে, না ধোয়া হয়নি, আঁশ বেছে এই যে এখন মাছের তেলগুলো আগে কেটে নিচ্ছে। আমার ছেলে এই যে পড়ায় প্রাইভেট থেকে এসে ও দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখি মামা, দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখেছো? পাটকাঠি দিয়ে কেটে কেটে কি করছে। রাত্রেবেলায় এই পাটকাঠিটা কেটে দিয়ে রেখে দিয়েছিল, মানে কেটে বলতে গরু ঘর থেকে এনে রেখে দিয়েছে। এদিকে দেখো সকাল সকাল এই দেখে জামা কাপড় ভিজিয়েছিলাম যে সব কেচে দিয়েছি। এগুলো না মানে সাড়ে বারোটা একটা না বাজতেই শুকিয়ে মানে শুকিয়ে যাবে। আর একটু বেলা করে দিলে তখন একটু আবার পরের দিন একটু বের করে দিতে হয়, তবে শুকিয়েই যায়। আর মিষ্টি মিষ্টি হাওয়াতে খুব ভালোই লাগছে।
আমার কি নয়।
এই যে আবার এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর চলো আজকে তোমাদের যেখানে ফুলকপি, এখানে হচ্ছে কাটা রুই মাছ আছে, এখানে হচ্ছে দেখো ডাটাগুলো কেটে দিয়েছে, আর নিচে আলুগুলো আছে, জল রয়েছে তো। চলো এই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের জলটা একটু গরম হলেই তার মধ্যে দিয়ে দেবো আলু।
আর জলটা গরম হয়ে গেছে, এবার এই যে ডাঁটা আর আলুগুলো এবার দিয়ে দেবো। এবার এগুলো এরকম করে দিয়ে একটু ভাপ দিয়ে মানে সিদ্ধ করে নেবো অল্প। সিদ্ধ হতে হতে আমি এবার এই যে লঙ্কা বেটে নিচ্ছি, শুকনো লঙ্কা। যে মানে এই যে ফুলকপির ডাঁটাগুলো আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো এই যে ফুলকপিগুলো সিদ্ধ করে এরকম ঢেলে নিয়েছি। এবার হচ্ছে মাছগুলো নিয়ে নিয়েছি, মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, শুকনো লঙ্কা বাটা। আসা হোলা করে জিজ্ঞেস করেন কি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেল, এবার মাছগুলো এক এক করে নামিয়ে নেব। মাছগুলো আবার দিয়ে দিলাম। লাল লাল করে আলুগুলো আর ডাঁটাগুলো ভেজে নিয়েছি। আমি যেভাবে রান্না করছি তোমরা যদি চাও এভাবে রান্না করে দেখতে পারো। কমপ্লিট ডাঁটা আলু ভাজা। দেখো মশলা বাটা হয়ে গেছে, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, এখানে ধনে আর জিরে বাটা। আর এদিকে ভাজাও কমপ্লিট। পাতা এরকম কেটে নিয়েছি, ভেঙে মানে অর্ধেক করে নিয়েছি। এখানে নিয়েছি জিরে, এখানে আছে মৌরি, দেখো সব পরে দেখাচ্ছি। আর এখানে আছে মেথি। এটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা অর্ধেক করে রেখেছি, দিয়ে দিচ্ছি জিরে, আর জিরেটা একটু কম দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি মৌরি। ফুলকপির মধ্যে যা গন্ধটা আছে না, ওই গন্ধটা আর থাকবে না। প্রথম হচ্ছে জিরে আর মৌরিটা দিয়ে দিলাম, আর তারপরে মেথিটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা টমেটো কেটে নিয়েছি, এই টমেটোটাও দিয়ে দিচ্ছি। লবণ। এবার এই ভাজা এগুলো দিয়ে দিচ্ছি সব ভেজে রাখাগুলো। এবার ভালো মতন কষিয়ে নেব তরকারিটা। এবার দিয়ে দিচ্ছি গরম জল।
এই যে ঝোলটা আমার ফুটে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস দিয়ে তারপরে এই যে সানরাইজের গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার কপি, আলু কপি দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে দেখা হলো। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করতেই মনে ছিল না, কেন খুব তাড়াহুড়ো করে সবাই খেতে বসেছে তো তার জন্য আর মনে ছিল না। আর আজকে কিন্তু ফুলকপিতে মাছের ঝোল করেছে, যে সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। মানে আমিও প্রথম ভেবেছিলাম যে এটা আনসিজনের ফুলকপি তো অতটুকু টেস্ট হবে না, কিন্তু আজকে মাছের ঝোলটা খুব টেস্টি হয়েছে। মানে সবাই খেয়ে প্রশংসা করলে না তখন নিজেকে একটু বেশি ভালো লাগে। আমার আজকে খুব ভালোই লেগেছে, সবাই প্রশংসা করছিল যে না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো আমি হচ্ছে যে শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আমার আমি একটা সমিতি করি, সেই সমিতির আজকে মিটিং আছে, তাই এখন রেডি হয়ে এই তো আমাদের গ্রামের পাশেই ওইখানেই এখনই চলে যাব। নিয়ে নিয়েছি, এই যে এখন চলে যাব সমিতিতে। আর তোমার দাদাভাই এখন রেডি হয়ে নিচ্ছে, দোকানে চলে যাবে। দেখো দুটো খাতা, একটা কাকিমা আর একটা আমার। কাকিমা আজকে বাড়িতে নেই, কাকিমা কাকিমার মেয়ের বাড়িতে গেছে, তা আমাকে বলেছে খাতাটা নিয়ে যেতে। আর ওইদিকে দেখো মা লিওনির কাছে নিয়েছে। এখন ওই যে ঘাসগুলো হয়েছে না, এই ঘাসগুলো তুলে দেবে। এখন থেকে যদি না তুলে পুরো বাড়ি ভর্তি হয়ে যাবে। মাঝে মাঝে এই ঘাস মারার ওষুধ দেয়, কিন্তু তাও মাঠের মধ্যে আমাদের বাড়ি না, ঘাস হয়ে ভর্তি হয়ে যায়। দেখো এখানে দেখো যে দেখো একটা পাখির বাসা এই কলার কাঁদিটার মধ্যে ছিল, পড়ে গেছে। কাঁদিটার সঙ্গে দেখো যে ইয়েটাও পড়ে গেছে। বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এই কামনা নিয়ে আজকে ব্লগটা এখানে রাখছি। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে প্লিজ আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর নতুন কেউ থাকলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।